প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন কৃষিতেই বাংলাদেশ ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সঙ্গে আছে আমি মোহাম্মদ নিশান আহমেদ। আরেকটি নতুন এপিসোডে সবাইকে স্বাগতম। কৃষক বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যেটা নিয়ে প্রায় সব কৃষক ভাইদের মনে প্রশ্ন থাকে, ধান চাষে টিএসপি সার ভালো না ডিএপি সার ভালো, কোনটা দিলে ফলন বেশি হবে, কোনটা দিলে জমির ক্ষতি কম হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন আপনার জমির জন্য কোন সারটি সবচেয়ে ভালো। তার আগে মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়েছেন, এরকম কৃষি সমস্ত ভিডিও দেখতে ভালোবাসেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্য চাষি ভাইদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। আর অলরেডি যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. কৃষক বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে নতুন নতুন তথ্য জানতে পারবেন। কৃষক বন্ধুরা, ধান চাষে সারের গুরুত্ব। বন্ধুরা, ধান গাছ আমাদের মতো খাবার চায়। ঠিক খাবার পেলে গাছ সুস্থ হয়, ফলন বাড়ে, আর ভুল খাবার দিলে ফলন কমে, গাছ দুর্বল হয়, জমির শক্তি নষ্ট হয়। ধান চাষের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি উপাদান হলো নাইট্রোজেন, ফসফরাস, পটাশ। আজ আমরা ফসফরাস সার নিয়ে কথা বলবো। টিএসপি সার কি? টিএসপি সারের পুরো নাম ট্রিপল সুপার ফসফেট। টিএসপি সারে থাকে ফসফরাস 46%, নাইট্রোজেন নেই। টিএসপি মূলত ধান গাছের শিকড় শক্ত করে, কুশি বাড়ায়, শীষ বড় করে, দানা ভালোভাবে ভরাট করে। সহজ ভাষায় বললে টিএসপি ধান গাছের ভিতরে শক্ত করে। ডিএপি সার কি? ডিএপি সারের পুরো নাম ডাই অ্যামোনিয়াম ফসফেট। ডিএপি সারে থাকে ফসফরাস 46%, নাইট্রোজেন 18%, অর্থাৎ এক সারেই দুইটা খাবার। ডিএপি দিলে গাছ দ্রুত বাড়ে, পাতা দ্রুত সবুজ হয়। কৃষক বন্ধুরা, ধান চাষে টিএসপি সার এবং ডিএপি সারের তুলনা আমি সরাসরি আপনাদেরকে মাঠে দেখাবো। আপনারা যদি দেখেন, এই জমিতে টিএসপি সার ব্যবহার করা হয়েছে, তার কারণে পুরো জমিতে কোনো শ্যাওলা ধরেনি, পানি পরিষ্কার, জমিন ঝকঝকে, আর ধান গাছগুলো সবুজ ও সতেজভাবে বেড়ে উঠেছে। টিএসপি সার ব্যবহারের কারণে জমিতে কোনো শ্যাওলা ধরেনি, ফলে ধান গাছে সহজেই পুষ্টি নিতে পারতেছে। আমি আপনাদেরকে আর একটি জমি দেখাই পাশে। এই জমিতে ডিএপি সার ব্যবহার করা হয়েছে, এর ফলাফল আপনারা নিজ চোখেই দেখুন। পুরো জমিতে শ্যাওলায় ঢেকে গেছে, পানির উপর ঘন শ্যাওলার আস্তরণ পড়ে গেছে, যার কারণে সূর্যের আলো ঢুকতে পারতেছে না, ধান গাছ নিঃশ্বাস নিতে পারতেছে না, আর গাছের বৃদ্ধি মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। দীর্ঘদিন এভাবে থাকলে ফলন অনেক কমে যাওয়ার আশঙ্কা থাকে।
কৃষক বন্ধুরা, আমরা এখন জেনে নেব টিএসপি সার ধানের জমিতে ব্যবহার করলে কি কি সুবিধা পাওয়া যায় আর ডিএপি সার ব্যবহার করলে ধানের জমিতে কি অসুবিধা হয়। টিএসপি সার ব্যবহারের সুবিধাগুলো হলো ফসফরাস আলাদা করে দেওয়া যায়, ইউরিয়া সার নিজের মতো করে নিয়ন্ত্রণ করা যায়, জমির ক্ষতি কম, দীর্ঘদিন ব্যবহার করা নিরাপদ। এজন্য কৃষি অফিসাররা বেশিরভাগ সময় টিএসপি সার ও ইউরিয়া সার দেওয়ার পরামর্শ দেন। ডিএপি সারের ব্যবহারের অসুবিধা, ধানের জমিতে নাইট্রোজেন বেশি হয়ে যেতে পারে, জমি ধীরে ধীরে শক্ত ও ক্ষারীয় হয়, ফলন প্রথমে ভালো পরে কমে যায়, তাই ডিএপি সার নিয়মিত ব্যবহার ঠিক না। কৃষক বন্ধুরা, ধান চাষে কোন সারটি বেস্ট? সবচাইতে নিরাপদ পদ্ধতি টিএসপি প্লাস আলাদা ইউরিয়া। ডিএপি ব্যবহার করবেন যখন চারা রোপণের শুরুতে সীমিত পরিমাণে অভিজ্ঞতার সাথে। সাধারণ সার প্রয়োগ মাত্রা প্রতি হেক্টরের জমিতে টিএসপি 75 থেকে 100 কেজি ব্যবহার করবেন, ডিএপি সার ব্যবহার করবেন 65 থেকে 85 কেজি। কৃষক বন্ধুরা, সারের পরিমাণ জমি ও জাত ভেদে কম বেশি হতে পারে। কৃষক ভাইদের জন্য পরামর্শ, সম্ভব হলে মাটি পরীক্ষা করুন, অতিরিক্ত সার দেবেন না, ফলনের লোভে জমি নষ্ট করবেন না, সুস্থ জমি ভবিষ্যতের ভরসা। সবশেষে বলি কৃষক বন্ধুরা, টিএসপি এবং ডিএপি দুটো সারই দরকারি, কিন্তু ধান চাষে টিএসপি বেশি নিরাপদ ও লাভজনক। সঠিক সার ব্যবস্থাপনায় সফল চাষের মূল চাবিকাঠি। কৃষক ভাইয়েরা, এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অন্য কৃষক ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে লিখবেন। আর এই বোরো মৌসুমে আপনি কোন সারটি ব্যবহার করেছেন কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।